হ্যালো স্টুডেন্টস, তো আজকে আমরা যেটা পড়বো আণুবীক্ষণিক জীবাণু বন্ধু এবং শত্রু চ্যাপ্টারের এই পার্টে আজকে আমরা পড়বো, আমরা লাস্ট ক্লাসে পড়েছিলাম যে বিভিন্ন আণুবীক্ষণিক জীব আমাদের বিভিন্নভাবে ক্ষতি করে থাকে, তারই একটা ছোট্ট পার্ট, ছোট্ট না মোটামুটি অনেকটাই আছে, তো সেই পার্টটাই আমরা আজকে দেখব। এবার আমরা দেখেছিলাম অনেক আণুবীক্ষণিক জীবেরাই কি করছে, বিভিন্ন মানুষের মধ্যে, গবাদি পশু, উদ্ভিদের মধ্যে কি করছে, রোগ সৃষ্টি করছে। সেরকমই একটা রোগ সৃষ্টিকারী আমাদের আণুবীক্ষণিক জীব হলো অ্যানথ্রাক্স। কি বললাম আমি? অ্যানথ্রাক্স। অ্যানথ্রাক্স একটি মারাত্মক রোগ যা মানুষ এবং গবাদি পশুতে দেখা যায়। এবার অ্যানথ্রাক্স খুব একটা ক্রিটিক্যাল রোগ যেটা মেইনলি গবাদি পশু বা বিভিন্ন মানুষের মধ্যেও দেখা যায়। এবার রবার্ট কক নামের একজন বিজ্ঞানী, কি সরি কি না কে উনি, রবার্ট কক নামের একজন বিজ্ঞানী, তিনি 1876 খ্রিস্টাব্দে অ্যানথ্রাক্স রোগ সৃষ্টিকারী ব্যাকটেরিয়া, অ্যানথ্রাক্স রোগটা অ্যাকচুয়ালি একটা ব্যাকটেরিয়ার কারণে সৃষ্টি হয়, যেই ব্যাকটেরিয়ার নাম হলো ব্যাসিলাস অ্যানথ্রাক্স, ব্যাসিলাস অ্যানথ্রাক্স, ওকে। যে ব্যাকটেরিয়াটার নাম কি, ব্যাসিলাস অ্যানথ্রাক্স নামের ব্যাকটেরিয়ার কারণে আমাদের ওই অ্যানথ্রাক্স রোগটা হয়ে থাকে। আর ওই ব্যাকটেরিয়াকে আবিষ্কার করেছিলেন কে? বিজ্ঞানী রবার্ট কক। কি বলেছিলাম আমি? বিজ্ঞানী রবার্ট কক, ওকে। তো এই গেল আমাদের একটা ছোট্ট পার্ট, যেটা আমরা এখান থেকেও তোমাদের শর্ট কোশ্চেন আসতে পারে যে অ্যানথ্রাক্স রোগের ব্যাকটেরিয়ার নাম কি, ব্যাসিলাস অ্যানথ্রাক্স, ব্যাসিলাস অ্যানথ্রাক্স, ওকে। কে আবিষ্কার করেন ওই ব্যাকটেরিয়াটা? রবার্ট কক, ওকে। এবার নেক্সট দেখো যে তারা আমাদের আরো কি কিভাবে ক্ষতি করে। তো তার আগে আমি একটা স্টোরি বলি। ও হলো আমাদের পাড়ারই একটা ছেলে, ঠিক আছে? ও হলো আমাদের পাড়ারই একটা ছেলে, ওর নাম হলো গিয়ে চিন্টু। কি নাম? চিন্টু ওর নাম, ঠিক আছে? ভালো ছেলে, কিউট ছেলে চিন্টু। এবার অ্যাকচুয়ালি তোমাদের একটা স্টোরি বলছি, কি হলো, চিন্টু একবার তার পাশের বাড়িতেই একটা কি হলো নিমন্ত্রণ খেতে গেছিল। কি খেতে গেছিল? নিমন্ত্রণ খেতে গিয়েছিল। এবার নিমন্ত্রণে গিয়ে তো চিন্টু একটু ভুক্কার টাইপ, হ্যাঁ খানা দো বাস খানা দো এরকম আর কি। হ্যাঁ, তো এবার সে যখন নিমন্ত্রণে গেল, এবার সে নিমন্ত্রণে গিয়ে একদম খেয়েছে, একদম জমিয়ে খেলো আর কি। হ্যাঁ, মানে খেতে খেতে মানে পেট একদম ফুল আর কি। তারপর খেয়ে টেয়ে ও বাড়িতে এসলো। এবার বাড়িতে এসে কি হলো, কিছুক্ষণ পরেই তার পেটে খুব ব্যথা। সে পেটে ব্যথা ফিল করছে, অনেকক্ষণ পেটে ব্যথা। এবার পেট ব্যথা করার ঠিক কিছুক্ষণের মধ্যেই তার শুরু হলো বমি। চিন্টু কি করতে শুরু করতে লাগলো? বমি করতে শুরু করলো। এবার তো চিন্টুর যেই ফ্যামিলি মেম্বার্স আছে ওরা তো ভয় পেয়ে গেল, কি হলো, ওর পেট ব্যথাও করছে, বমিও হচ্ছে। তারপর তারা সবাই মিলে চিন্টুকে নিয়ে গেল একজন ডক্টরের কাছে। চিন্টু গেল কোথায়? ডক্টরের কাছে। এবার ডক্টর যখন তাকে চেক করলো, তার ট্রিটমেন্ট করলো, চেক আপ করলো, তখন ডক্টর বললো যে তোমার ফুড পয়জনিং হয়েছে। তোমরা বলবো ফুড পয়জনিং কি? অ্যাকচুয়ালি চিন্টুকে ডক্টর বললো, চিন্টু তুমি যে খেয়েছো, যাই খেয়েছো নিমন্ত্রণে গিয়ে বা যেখানে গিয়েই, ওই খাবারটার কারণে তোমার পেটে এরকম গন্ডগোল হয়েছে। এই খাবারটা অ্যাকচুয়ালি বিভিন্ন আণুবীক্ষণিক জীবের কারণে খাবারটা নষ্ট হয়ে গিয়েছিল। বিভিন্ন আণুবীক্ষণিক জীব ওই খাবারটাকে, যে পিৎজাটা খেয়েছিল চিন্টু, ওই পিৎজাটাকে বিভিন্ন আণুবীক্ষণিক জীব এটাকে নষ্ট করে দিয়েছিল। নষ্ট করে দেওয়াতে ওর পেটে খাদ্যের বিষক্রিয়া হয়েছে। কি হয়েছে? খাবারের বিষক্রিয়া, বা যেটাকে আমরা বলে থাকি ফুড পয়জনিং। কি বলে থাকি অনেক সময় আমরা? ফুড পয়জনিং বা খাদ্যের বিষক্রিয়া। এবার ওই জিনিসটাই কার হয়েছিল? চিন্টুর হয়েছিল। এবার দেখো, তারা শুধু আমাদের দেহের মধ্যে ঢুকে, প্রত্যক্ষ বা পরোক্ষভাবে দেহের মধ্যে ঢুকে শুধু রোগ সৃষ্টি করছে, এটাও রোগ, মানে শুধু দেহের ডিরেক্টলি দেহের মধ্যে ঢুকে রোগ সৃষ্টি করছে এরকমও না, তারা কি করছে? আমাদের খাবারকেও নষ্ট করছে, আমাদের খাবারটাকেও ছাড়ছে না। কি করছে? আমাদের খাবারটাকেও নষ্ট করছে। এবার ওই খাবারটা খেয়ে আমরা কি করছি? যেরকম চিন্টুর মতো অসুস্থ হয়ে পড়ছি। এবার কোশ্চেন হলো যে আমাদের যখন কোনো একটা রোগ হবে, আমরা ডক্টরের কাছে যাব, ডক্টরের কাছে গিয়ে মেডিসিন নেব বা টিকার দরকার হলে আবার টিকা নেবো, ভ্যাকসিন নেবো, যেটাই করবো, অ্যান্টিবায়োটিক খাবো, কিন্তু এটা তো আমরা করে নেব। কিন্তু আমাদের যে খাবার, কি বললাম আমি, আমাদের যে খাবার যেগুলি আণুবীক্ষণিক জীবেরা নষ্ট করে দেয়, এইগুলিকে কিভাবে আটকানো যায়, এইগুলিকে আমরা কিভাবে আটকাবো? তো এই জিনিসটাকেই রোধ করার জন্য বা এই প্রবলেমটা সলভ করানোর জন্যই আমরা কি শিখলাম? আস্তে আস্তে আমরা শিখলাম খাদ্যের সংরক্ষণ, খাদ্যকে বিভিন্নভাবে কিভাবে কি করা যায়, সংরক্ষণ করা যায়। এবার তোমাদের আমি একটা এক্সাম্পল বলি। সাপোজ ধরো এখন ম্যাঙ্গো এর সিজন চলছে, আমের সিজন চলছে, ঠিক আছে? আমার না খুব ভালো লাগে, মানে আমের কথা বলতেই আমার মনে হচ্ছে ইস, এক দুটো আম পেয়ে যেতাম তাহলে খেয়ে নিতাম, কি ভালো লাগতো, ঠিক না? তোমাদের মনে হয় অনেকের খুব ফেভারিট, জানাবে আমাকে কার কার ম্যাঙ্গো ফেভারিট, ঠিক আছে? চলো, স্টোরিটা হলো যেরকম আমাদের যাদেরই আম ভালো লাগে বা যে কোনো ফল, আমি আমের এক্সাম্পল দিয়েই বলছি যেহেতু আমার ফেভারিট। তো আমরা যখন বাজার থেকে ফ্রেশ আম আনি, এই আমটা দেখবে আমরা ম্যাক্স টু ম্যাক্স কি করতে পারি, 3 থেকে 4 দিন আমরা রাখতে পারবো, মানে বেশি দিন রাখতে পারবো না। হ্যাঁ, মানে এক মাস থোড়ি না রাখতে পারবো। তোমরাই ভাবো একটা ফ্রেশ আম আমরা কি এক মাস রাখতে পারবো? রাখতে পারবো না। কি হয়ে যাবে? এটার মধ্যে ফাঙ্গাস মানে ছত্রাক ছত্রাক চলে আসবে, এটা নষ্ট হয়ে যাবে, ঠিক না? কিন্তু সেই আমেরই যখন আমরা আচার বানাই, সেই আমটাকেই যখন আমরা কি করি, মা দেখবে আমের আচার বানায়, তারপর আমরা আমের বিভিন্ন ধরনের জুস আমরা বাজার থেকে কিনতে পাই প্যাকেটের মধ্যে বা এরকম বটলের মধ্যে থাকে। আচ্ছা, এইগুলি কতদিন থাকে? এগুলি দেখবে 2-3 মাস না খুললে 6 মাসও থেকে যাবে, ঠিক না? ওদের মধ্যে একটা এক্সপায়ারি ডেট থাকে যে এত মাস পর্যন্ত তোমরা এটা ইউজ করতে পারবে, ওকে খেতে পারবে। এবার এখানে হচ্ছে কি, আম দিয়েই আচার বানানো হচ্ছে। এবার ফ্রেশ আমটা আমরা বেশি দিন রাখতে পারছি না, কিন্তু যে ফ্রেশ আমটা দিয়ে আচার বানানো হচ্ছে ওই আচারটা আমরা আবার 6 মাস 7 মাস এরকম আমরা রাখতে পারছি। অ্যাকচুয়ালি হচ্ছে কি, এই যে আচার বানানো বা প্যাকেটের মধ্যে ঢুকে জুসে কনভার্ট করা, হ্যাঁ, এই সবগুলি অ্যাকচুয়ালি কিছু না, খাদ্য সংরক্ষণ করার একটা উপায়। কারণ আমরা দেখছি যখন ফ্রেশলি যে কোনো একটা ফল আনছি, ওই ফলটা বেশি দিন থাকছে না, ওইটার মধ্যে আণুবীক্ষণিক জীব বিভিন্নভাবে আক্রমণ করে ওইটাকে নষ্ট করে দিচ্ছে। কিন্তু ওইটাকে যখন আমরা আচার, বিভিন্ন জ্যাম, জেলি বা জুস এইসবে কনভার্ট করছি, তখন এগুলি আমরা অনেকদিন ধরে রাখতে পারছি, এইগুলির মধ্যে আণুবীক্ষণিক জীব বা এগুলিকে আণুবীক্ষণিক জীব বেশি ক্ষতি করতে পারছে না। তো এই যে বিভিন্নভাবে রাসায়নিকভাবে বলো, বিভিন্নভাবে খাদ্যের যে খাদ্যকে যে তার আণুবীক্ষণিক জীব থেকে যে বাঁচানোর যে প্রসেসটা, ওটাকেই আমরা বলছি কি খাদ্য সংরক্ষণ। এবার কথা হলো খাদ্য সংরক্ষণ আমরা কি কিভাবে করতে পারি। আমরা খাদ্য সংরক্ষণ বিভিন্নভাবে করতে পারি। প্রথম যে প্রসেসটা যে কোনো খাবারকে সংরক্ষণ করার জন্য বা আমরা বলতে পারি আণুবীক্ষণিক জীবের হাত থেকে রক্ষা করার জন্য যে ফার্স্ট পদ্ধতিটা আমরা ইউজ করতে পারি সেটা হলো সাধারণ লবণ দিয়ে সংরক্ষণ। লবণ দিয়েও আমরা কি করতে পারি, খাবারকে সংরক্ষণ করতে পারি। এবার এটা তোমরা বলবে যে লবণ দিয়ে আবার কি করে, অ্যাকচুয়ালি কি হয়, যেরকম যে কোনো খাবারের মধ্যে, এটা ফিশ বলো বা ফ্রুটস বলো বা যেরকম সবজি বলো, অ্যাকচুয়ালি কি হয় ওদের মধ্যে কি থাকে, জল থাকে। আমরা সায়েন্সের ফার্স্ট চ্যাপ্টারে পড়েছিলাম আর্দ্রতা বেশি থাকলে বিভিন্ন আণুবীক্ষণিক জীবরা ওই পরিবেশে বৃদ্ধি পেতে পছন্দ করে। এবার যখন আমরা কোনো একটা খাবারের মধ্যে স্পেশালি মাছ মাংস এরকম জিনিসের মধ্যে যখন আমরা লবণ মাখিয়ে রাখি, তখন কি হয়, ওই লবণ মাখিয়ে রাখার কারণে ওই যে জিনিসটার মধ্যে আমি লবণ মেখে রেখেছিলাম তার যে সেল বা কোষ, কোষ থেকে সব জল বের হয়ে চলে আসে, হ্যাঁ, পুরো বেরিয়ে যায়। এবার জলটা বেরিয়ে গেলে কি হয়, তার বডির মধ্যে আর্দ্রতাটা কমে যায়, অটোমেটিক্যালি ওইটার মধ্যে কি হয়, আণুবীক্ষণিক জীবের আক্রমণ করার চান্সটা কমে যায়, ঠিক আছে। তো এইভাবে আমরা লবণ দিয়েও কি করতে পারি, খাদ্য সংরক্ষণ করতে পারি। এই যে তার কোষ থেকে লবণ মাখিয়ে রাখার কারণে তার কোষ থেকে জলটা বেরিয়ে আসে, এটাকে আমরা প্লাজমোলাইসিসও বলে থাকি। ক্লিয়ার? নেক্সট হলো চিনি দিয়ে সংরক্ষণ। এবার সব খাবারকে তো আমরা লবণ দিয়ে সংরক্ষণ করতে পারবো না, সব মিষ্টি জিনিস, মিষ্টি যেই ফলগুলি ওইগুলিকে যদি আমরা লবণ মাখিয়ে সংরক্ষণ করি তাহলে এগুলি খেতে ভালো লাগবে না। তো সেই ক্ষেত্রে আমরা ইউজ করি চিনি। চিনি ইউজ করে আমরা জ্যাম, জেলি, জুস এই সবগুলি বানিয়ে থাকি, দেখবে ওইগুলি অনেক দিন থাকে। অ্যাকচুয়ালি কি হয়, জ্যাম, জেলি, স্কোয়াশ চিনির দ্বারা সংরক্ষণ করা হয়। চিনি খাদ্যে জলের পরিমাণ কমায়, চিনিটাও কি করে সেম লবণের মতো, সেও খাবারের মধ্যে জলের পরিমাণটা কি কি করে দেয়, কমিয়ে দেয়, যার কারণে আণুবীক্ষণিক জীবরা ওই জায়গাতে কি করতে পারে না, বৃদ্ধি পেতে পারে না, ঠিক আছে। তো কি দেখলাম, দুইটা স্টেপ দেখলাম, একটা হলো সাধারণ লবণ দিয়ে সংরক্ষণ আর একটা হলো চিনি দিয়ে সংরক্ষণ। নেক্সট হলো তেল ও ভিনেগার দিয়ে সংরক্ষণ। কি দেখলাম আমরা, তেল ও ভিনেগার দিয়ে সংরক্ষণ। এবার দেখবে বাড়ি ঘরে যেমন যেরকম আমি এখন বললাম যে আচার যখন আমরা বানাই, আচারের মধ্যে দেখবে আমরা বাড়ি ঘরে হয়তো ভিনিগার এতটা ইউজ করি না, কিন্তু তেল ইউজ করি আমরা। বাড়ি ঘরে আমরা আচার যখন বানাই খুব বেশি বেশি তেল দিয়ে আচার বানানো হয়, বা দোকান থেকে দেখবে যখন এরকম বটলের মধ্যে যখন বিভিন্ন সবজির আচার পাওয়া যায়, ওইগুলির মধ্যে দেখবে খুব বেশি তেল থাকে, খুব বেশি অয়েল থাকে। হ্যাঁ, তারপর ওইগুলির মধ্যে ভিনেগার, ভিনেগার হলো অ্যাসিটিক অ্যাসিড, তোমরা ক্লাস 7-এ পড়ে এসেছো, ভিনেগার কি অ্যাসিটিক অ্যাসিড। এবার এই তেল বা অ্যাসিটিক অ্যাসিড এইসব জায়গার পরিবেশে ব্যাকটেরিয়ারা সাধারণত কি করতে পারে না, তারা বৃদ্ধি পেতে পারে না। ব্যাকটেরিয়া সাধারণত তেল ও ভিনেগার সমৃদ্ধ পরিবেশে বাঁচে না, তাই আচার সংরক্ষণে ব্যবহার করা হয় তেল এবং ভিনেগার। দেখবে তেল যদি উপরে মানে আচারের উপর পর্যন্ত যদি তেল একদম বেশি বেশি করে থাকে, তাহলে ওই আচারটার মধ্যে আণুবীক্ষণিক জীব আর কি করতে পারে না, আক্রমণ করতে পারে না। কিন্তু তেল যদি কম হয় তাহলে এগুলির মধ্যে ফাঙ্গাস লাগার বা ছত্রাক পড়ার কি আছে, চান্সেস থাকে। তো এই জন্য আমরা আরেকটা জিনিস কি করতে পারি, তেল এবং ভিনেগার ব্যবহার করেও খাদ্যকে সংরক্ষণ করতে পারি, ঠিক আছে। নেক্সট যেটা আমরা বাড়ি করে খুব বেশি করে থাকি সেটা হলো ঠান্ডা ও তাপ দ্বারা সংরক্ষণ। ইয়েস, ঠান্ডা করে বা গরম করে খাবার সংরক্ষণ। যেরকম বাড়িতে দেখবে দুধ কি করা হয়, যখন খুব বেশি দুধ আনা হয় বাড়িতে, এটাকে গরম করা হয়, ভালো করে ফোটানো হয়, যাতে কি কি করা হয়, তার মধ্যে কোনো ধরনের আণুবীক্ষণিক জীব যদি থেকেও থাকে সেটা মরে যায়, সেটা যাতে এই খাবারটাকে নষ্ট না করতে পারে। দেখবে আমাদের রান্না না করা দুধ যদি বা ফুটিয়ে না রাখা দুধ যদি বেশিক্ষণ রেখে দিই, ওটার মধ্যে স্মেল আসা শুরু হয়, কারণ এটা নষ্ট হয়ে যায়। এবার কে নষ্ট করে? বিভিন্ন ধরনের আণুবীক্ষণিক জীব। এবার ওইটাই যাতে না হয়, দুধকে কি করা হয়, জাল দেওয়া হয়। আমরা যেরকম বলি যে খাবার, তরকারি বা দুধ এগুলিকে খুব বেশি গরমের মধ্যে কি করা হয়, বারবার গরম করা হয় যাতে এগুলি নষ্ট না হয়। আবার কিছু কিছু জিনিসের মধ্যে কি করা হয়, ঠান্ডাও করা হয়, তাপমাত্রা কমানো হয়। তাপমাত্রা কমানোর জন্য আমরা কি ব্যবহার করি, কমানোর জন্য আমরা ব্যবহার করি ফ্রিজ। ফ্রিজের মধ্যে দেখবে একটা সবজি আমরা নর্মাল বাইরে যদি রেখে দিই, যদি 5 দিন রাখতে পারি, ফ্রিজের মধ্যে রাখলে হয়তো এটাকে আমরা আরো 10 দিন রাখতে পারবো। তো সেক্ষেত্রে অ্যাকচুয়ালি কি হয়, যখন খুব বেশি তাপমাত্রায় বা খুব বেশি ঠান্ডাতেও কোনো কোনো আণুবীক্ষণিক জীবরা কি করতে পারে না, বাঁচতে পারে না। তো সেই ক্ষেত্রে আমরা বিভিন্ন সবজি ফ্রিজে রেখে সংরক্ষণ করতে পারি, বিভিন্ন ফল ফ্রিজে রেখে সংরক্ষণ করতে পারি, তারপর দুধ যেরকম গরম করে সংরক্ষণ করতে পারি। এবার দুধ থেকেই একটা টপিক তোমাদের আমি বলবো, সেটা হলো পাস্তুরাইজেশন। একটা টপিক, সেটা হলো পাস্তুরাইজেশন। যেরকম দেখবে এখন কিছু কোম্পানির দুধ পাওয়া যায় যেগুলিকে আমরা না ফুটিয়েও খেতে পারি, যেগুলিকে আমরা না গরম করেও খেতে পারি, বা প্যাকেটের মধ্যে অনেক দিন রাখা যেতে পারে। যেরকম কিছু কিছু ব্র্যান্ডের দুধ এরকম পাওয়া যায় যেগুলিকে প্যাকেটে অনেক দিন রাখা যায়। এবার নর্মাল দুধ তো অনেক দিন রাখা যায় না, তাও আবার গরম না করে, কিন্তু ওইগুলিকে কেন রাখা যায়? কারণ ওইগুলিকে পাস্তুরীকরণ করা হয়, এগুলিকে পাস্তুরাইজেশন করে তারপর কি করা হয়, প্রিজার্ভ করা হয় বা সংরক্ষণ করা হয়। এবার ঘটনা হলো পাস্তুরীকৃত দুধ বা পাস্তুরাইজেশন কি? যেরকম দেখবে পাস্তুরীকৃত দুধ না ফুটিয়েও পান করা যায়, এরকম দুধ কি করা যায়, না ফুটিয়েও মানে গরম না করেও কি করা যায়, এগুলিকে পান করা যায়।
কারণ এইগুলো জীবাণুমুক্ত থাকে, কারণ এগুলি থেকে আগেই কি করা হয়েছে, জীবাণুমুক্ত করা হয়েছে। এবার কিভাবে করা হয়েছে? দুধকে 70 ডিগ্রি সেলসিয়াসে, এটা এরকম হবে, ঠিক আছে, 70 ডিগ্রি সেলসিয়াসে। এবার কি করা হয়, পাস্তুরীকৃত দুধ কিভাবে তৈরি করা হয়, এটা কিন্তু তোমাদের কোশ্চেনে আসবে। দুধকে 70 ডিগ্রি সেলসিয়াসে 15 থেকে 30 সেকেন্ড, 15 থেকে 30 সেকেন্ড কি করা হয়, গরম করা হয়। কত ডিগ্রি সেলসিয়াসে? 70 ডিগ্রি সেলসিয়াসে 15 থেকে 30 মিনিট গরম করে মানে রেখে হঠাৎ ঠান্ডা করা হয়, তাকে একদম চিল্ড ঠান্ডা করা হয় হঠাৎ, খুব তাড়াতাড়ি তাকে কি করা হয়, ঠান্ডা করা হয়। এবার এই জিনিসটা যখন করা হয়, তাকে খুব বেশি গরম করে হঠাৎ ঠান্ডা করা হয়, তখন ওই দুধের মধ্যে যা যা জীবাণু আছে সে সবগুলি কি হয়ে যায়, তাদের বৃদ্ধি রোধ হয়ে যায় বা তারা মরে যায়, ফলে দুধের জীবাণু বৃদ্ধি রোধ হয়। আর এই পদ্ধতির নামই হলো কি, পাস্তুরাইজেশন। কি বললাম আমি? পাস্তুরাইজেশন বা পাস্তুরীকরণ। কি বললাম আমি? পাস্তুরাইজেশন বা পাস্তুরীকরণ। এবার কথা হলো ওর নামটা কোথা থেকে এসেছে? বিজ্ঞানী লুই পাস্তুর, বিজ্ঞানী লুই পাস্তুর এই প্রসেসটা আবিষ্কার করেন বলে এই প্রসেসের নাম হয়েছে পাস্তুরীকরণ বা পাস্তুরাইজেশন। ক্লিয়ার? পাস্তুরীকরণ বা পাস্তুরাইজেশন। আর এরকম প্রসেসে তৈরি করা দুধকে আমরা বলি পাস্তুরীকৃত দুধ। কি বলে থাকি আমরা? পাস্তুরীকৃত দুধ। এবার যদি আমি আবার একটু রিপিট করি, পাস্তুরীকৃত দুধ অ্যাকচুয়ালি কিভাবে তৈরি করা হয়? দুধকে 70 ডিগ্রি সেলসিয়াসে কি করা হয়, গরম করা হয় 15 থেকে 30 সেকেন্ড, তারপর তাকে হঠাৎ ঠান্ডা করে দেওয়া হয়, মানে খুব তাড়াতাড়ি তাকে ঠান্ডা করা হয়। এইভাবে তৈরি করা হয় আমাদের কি পাস্তুরীকৃত দুধ। এই জন্য দেখবে প্যাকেটের দুধগুলো অনেকদিন রাখা যায়, ঠিক আছে, গরম না করেও অনেকদিন কি করা যায়, রাখা যায়। আর এই পদ্ধতিটি কে আবিষ্কার করেন? এই পদ্ধতিটি আবিষ্কার করেন আমাদের বিজ্ঞানী লুই পাস্তুর। তোমরা আমাকে কমেন্টে জানাবে বা তোমাদের হোমওয়ার্ক কোশ্চেনে থাকবে যে লুই পাস্তুর, বিজ্ঞানী লুই পাস্তুর আরেকটা জিনিসও আবিষ্কার করেছিলেন, ঠিক আছে, ওইটা আমাকে তোমরা কমেন্টে জানাবে বিজ্ঞানী লুই পাস্তুর আরেকটা কি জিনিস বা কি পদ্ধতি আবিষ্কার করেছিলেন, ঠিক আছে। তো পাস্তুরাইজেশনের মাধ্যমেও আমরা কি করতে পারি, দুধ বা এসব জাতীয় জিনিসগুলিকে আমরা সংরক্ষণ করতে পারি, ঠিক আছে। তো এটা গেল আমাদের আরেকটা প্রসেস। এখন পর্যন্ত আমরা কোন কোন প্রসেস দেখলাম? আমরা দেখলাম লবণ দিয়ে সংরক্ষণ, আমরা দেখলাম চিনি দিয়ে সংরক্ষণ, আমরা দেখলাম তেল ও ভিনিগারের মাধ্যমে খাবারের সংরক্ষণ, আরেকটা দেখলাম আমরা ঠান্ডা বা গরম করে খাবারের সংরক্ষণ, তারপর দেখলাম আমরা পাস্তুরাইজেশন প্রসেস, ঠিক আছে। সরি, আরেকটা প্রসেস হলো আমাদের প্যাকেটজাতকরণ এবং সংরক্ষণ। প্যাকেটজাতকরণ কি করা হয় দেখবে এখন, মানে যেরকম বিভিন্ন ফল আমরা আগে ফ্রেশ ফল বেশি খেতাম, কিন্তু এখন কি করা হয়, বিভিন্ন ফলকে শুকিয়ে কি করা হচ্ছে, বিভিন্ন ফ্রুটসকে শুকিয়ে তার থেকে জলটাকে বের করা হয়। এবার জলটাকে কেন বার করা হয়? কারণ আমি আগেই বলেছি যেই পরিবেশে জল জল থাকবে সেই পরিবেশে আণুবীক্ষণিক জীবরা বৃদ্ধি পেতেও পছন্দ করে। তো সেই জন্য ওই ফলগুলি থেকে জল বের করে তাকে বায়ু নিরুদ্ধ করা হয়, প্যাকেটের মধ্যে ঢুকিয়ে বায়ু নিরুদ্ধ করা হয়, মানে প্যাকেটের মধ্যে ঢুকিয়ে এরকম ভাবে তাকে বন্ধ করা হয় যাতে বায়ু চলাচল না করতে পারে, কারণ বায়ু চলাচল করলে ওইটার মধ্যে আণুবীক্ষণিক জীব আসা যাওয়া করতে পারবে বা তাদের আক্রমণ করতে পারবে। তো দেখো, বর্তমানে শুকনো ফল এবং সবজিকে বায়ু শূন্য প্যাকেটে রেখে বাজারজাত করা হয়। কি করা হয়? বায়ু শূন্য প্যাকেটের মধ্যে রেখে তাকে বাজারজাত করা হয়, যার কারণে ওর মধ্যে আণুবীক্ষণিক জীবের বৃদ্ধি কি হয়, রোধ হয়, বা ওদেরকে আণুবীক্ষণিক জীব কোনো ধরনের ক্ষতি করতে পারে না বা খাবারগুলি নষ্ট হয় না। এরকম প্যাকেটজাতকরণের মাধ্যমেও আমরা কি করতে পারি, আমরা প্যাকেটজাতকরণের মাধ্যমেও আমরা কি করতে পারি, খাবারকে সংরক্ষণ করতে পারি। তারপর লবণ দিয়েও করতে পারি, সেটাকে সল্টিংও বলা হয়, ঠিক আছে? কোশ্চেনটা মনে রাখবে, তোমাদের কোশ্চেন আসবে সল্টিং কি, যে লবণ দিয়ে বিভিন্ন যখন মাছ মাংস সবজি এগুলিকে সংরক্ষণ করা হয় তখন এটাকে আমরা বলি সল্টিং। নেক্সট তোমাদের আসবে পিকলিং কি। পিকলিং মানে, পিকল মানে কি, আচার। এই যে বিভিন্ন তেল ভিনিগারের মাধ্যমে আচার, বিভিন্ন শাক সবজির বা ফলের আচারে পরিণত করা হয়, এটাকে বলা হয় পিকলিং। আরেকটা তোমাদের কোশ্চেন আসবে, সেটা হলো ক্যানিং। ক্যানিং অ্যাকচুয়ালি কি, বিভিন্ন ফলের জুস দেখবে ক্যানের মধ্যে ঢুকানো হয়, এরকম ক্যানের মধ্যে ঢুকানো হয়, ক্যানের মধ্যে ঢুকিয়ে সংরক্ষণ করা হয়, এই প্রসেসটাকে বলা হয় ক্যানিং। তো এইভাবে বিভিন্নভাবে আমরা কি করতে পারি, আমাদের খাবারকে আণুবীক্ষণিক জীবের হাত থেকে রক্ষা করে ওই খাবারগুলিকে আমরা সংরক্ষণ করতে পারি। তো আমি যদি আরেকবার বলি তোমাদের কি কি প্রসেস ছিল, সেটা হলো আমাদের লবণ দিয়ে সংরক্ষণ করা, যেটাকে আমরা সল্টিং বলি, আরেকটা হলো চিনি দিয়ে সংরক্ষণ করা, আরেকটা হলো তেল ও ভিনেগার দিয়ে আচারে পরিণত করা, সেটাকে আমরা পিকলিং বলি। নেক্সট ছিল আমাদের ঠান্ডা ও গরম করা, এইভাবে করে আমরা সংরক্ষণ করতে পারি। তারপর আমরা দেখেছিলাম পাস্তুরাইজেশন, যেটা বিজ্ঞানী লুই পাস্তুর আবিষ্কার করেছিলেন। আর আরেকটা আমরা দেখলাম প্যাকেটজাতকরণ, ঠিক আছে? আরেকটা কি দেখলাম আমরা, প্যাকেটের মধ্যে ঢুকিয়েও আমরা কি করতে পারি, খাদ্যকে সংরক্ষণ করতে পারি। বা তারপর দেখলাম ক্যানের মধ্যে ঢুকিয়েও আমরা খাদ্যকে সংরক্ষণ করতে পারি, যেটাকে বলা হয় ক্যানিং, ঠিক আছে? তো তোমরা সবগুলো ভালো করে রিভিশন করবে, ভালো করে শিখবে। যারা ভিডিওসগুলি দেখোনি তারা আগের পার্টগুলিও দেখবে। খুব ইজি ভাবে খুব মজা করিয়ে কিন্তু আমরা ক্লাসগুলি শেষ করেছি। আশা করি তোমাদের ক্লাসই পড়া শেখা হয়ে গেছে। বাড়ি মানে ঘরে বসে তোমাদের একদম দেখবে অনেকে কি করে পড়ে, কিভাবে পড়ে। সাপোজ মনে করো কোনো একটা বই নিল, আণুবীক্ষণিক জীব হলো, আণুবীক্ষণিক জীব, আণুবীক্ষণিক জীব, এক মনে হবে মন্ত্র পড়ছে, ঠিক না? পড়া কম, মনে হবে মন্ত্র পড়ছে। তো এইভাবে পড়াশোনা কিন্তু ঠিকভাবে হবে না। আমরা একদম ক্লাসেই যখন তুমি পড়াটাকে ভিজুয়ালাইজ করবে, মানে ইমাজিন করবে, যখন যে জিনিসটাই তোমরা পড়বে না সেটাকে ভালো করে ইমাজিন করবে। আচ্ছা আণুবীক্ষণিক জীব এটা হয় ওটা হয়, ভালো করে ইমাজিন করে বুঝে তারপর পড়লে দেখবে মিনিটের মধ্যে তোমাদের পড়া শেখা হয়ে গেছে। আর যদি ওই সেই না বুঝে মন্ত্র পড়া শুরু করো, তাহলে এদিকে যে আমাদের মাসেলস গুলো আছে ওইগুলি স্ট্রং হবে, কারণ ওদের এক্সারসাইজ হবে, আমাদের ব্রেনে কিছুই যাবে না, ঠিক আছে? তো ভালো করে পড়বে, ভালো করে রিভিশন করবে, আগের ক্লাসগুলিও দেখবে। আর তোমাদের জন্য একটা হোমওয়ার্ক কোশ্চেন রইলো, সেটা হলো বিজ্ঞানী লুই পাস্তুর পাস্তুরাইজেশন ছাড়াও আরো একটা জিনিস আবিষ্কার করেছিলেন, সেটা তোমরা আমাকে জানাবে।